কোথায়? না, আর যাবো না, আর যাওয়ার ওনাকে গায়ের উপরে যায় বসবো না।
আপনাদের আপনাদের কথাবার্তা শেষ হোক, তারপরে আমি শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, এই ছবি নিলে নেন আরেকটু।
হ্যাঁ, বুমটা অন করবো? আপনার আমার মাইক্রোফোনটা একটু অন করে দেন। পান্থ ভাই, আমার মাইক্রোফোনটা একটু অন করে দেন আপনার সাইডে।
আমার ফোনটা রাখো, না হলে আবার রেখে চলে যাবো। দিও আমাকে,
হাত দিয়ে বাইর করেন না। On Tanvir, on on.
ছবি নেন, কোনো অসুবিধা নেই।
স্যার, সাততলায় করা উচিত ছিল।
আসলে এত মানুষ থাকবে জানলে তো তাই করতাম।
আল্লাহ,
আমি
না, আমরা না, এটা
যতগুলো
তো ভেবেছিলাম অন্যান্য দিনের মতোই হবে
কামরুল ভাইকে একটু, কামরুল ভাইকে একটু বলা উচিত।
আমাদের আমাদের চার দিনের ফসল কামরুল ভাই একদিনে মাটি করে দিচ্ছে।
না, আমরা যে চাইছিলাম স্যার, আমাদের আর কোনো কিছু হলো না।
এরকম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ রেডি, I ready Shakib ভাই।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আমি বিশ তারিখে চীনে যাচ্ছি। বিশ তারিখে আসলে একেবারেই সন্ধ্যায়, তো পৌঁছতে পৌঁছতে একুশ তারিখ হয়ে যাবে এবং তারপরে বস্তুত একুশ, বাইশ, তেইশ তিন দিনের সফর, চব্বিশ তারিখে ফিরে আসতেছি। বেজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমার অফিসিয়াল কথাবার্তা হবে। তারপরে ওখানে একটি ধরুন ওই রিসার্চ অর্গানাইজেশনে কিছু বক্তব্য রাখবো এবং তারপর সাংহাইয়ে যাব। সাংহাইয়ে একটি রিসার্চ অর্গানাইজেশনের অনুষ্ঠানে একটা বক্তব্য রাখতে হবে। এর বাইরে এক দুটো তারা শিল্প কারখানা আমাদেরকে দেখাতে নিয়ে যাবে। ইভির একটা ব্যাপার আছে, আর একটা কিছু টেকনোলজি আছে হলো আপনার ফুড প্রিজার্ভেশনের ব্যাপারে নতুন কিছু টেকনোলজি আছে, সেগুলি আমাদেরকে দেখাবে, যেগুলি হয়তো আমাদের দেশে কাজে লাগতে পারে। তারপর সাংহাই থেকে আমি সরাসরি ঢাকায় ফিরে আসব। আলাপ আলোচনার মধ্যে প্রধানত ধরুন অর্থনৈতিক বিষয়াবলী আসবে। কয়েকটি বিষয় তার মধ্যে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে আপনারা জানেন যে ব্যবসা বাণিজ্য, চায়না আমাদের সবচেয়ে বড় ব্যবসায়িক পার্টনারদের, ধরুন অফিসিয়ালি সবচেয়ে বড় ব্যবসায়িক পার্টনার, ক্ষেত্র বিশেষে অবশ্য ভারতকেও সবচেয়ে বড় বলা হয়, কারণ আনঅফিসিয়াল বিজনেস আছে প্রচুর। যাই হোক, বিপুল পরিমাণের ব্যবসা আছে আমাদের চীনের সাথে, প্রধানত আমদানি। তবে সেই আমদানিগুলো আবার আমাদের জন্য প্রয়োজনীয় এই জন্য যে আমাদের অনেক রফতানি সেগুলোর উপর নির্ভরশীল। তো কাজেই চীনের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক সেটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রচুর প্রজেক্টে চীনের বিনিয়োগ আছে, বিনিয়োগ মানে ঋণ প্রধানত, এবং সেই প্রজেক্ট, কিছু প্রজেক্ট চলমানও আছে, সেগুলি কন্টিনিউ করছে। আর আমাদের আরও কিছু বিষয়াদি আছে, যেমন ঋণের শর্তাবলী নিয়ে আমরা কিছু কথাবার্তা বলবো। ঋণের সুদ কমানো বা ফেরত দেওয়ার সময় বাড়ানো ইত্যাদি বিষয়ে আমরা কথা বলবো। আমরা এটাও চাইবো যে আমরা যখন গ্রাজুয়েট করব এলডিসি থেকে, তখন চীন যেন অন্যান্য ইউরোপের মতোই যেন আরও তিন বছর আমাদেরকে ভিসা ফ্রি এবং কোটা ফ্রি সুবিধা বহাল রাখে। এমনিতে এখন পর্যন্ত তো আমরা জানি যে চীন আমাদেরকে প্রায় সব পণ্যেই শুল্কমুক্ত সুবিধা দিচ্ছে, কিন্তু সেটা আমাদের গ্র্যাজুয়েশনের পরে তখন আবার আলাদাভাবে তাদের কাছ থেকে আমাদের সেই সুবিধাটা নিতে হবে। তো এই ধরনের বিষয়াবলী প্লাস কিছু কালচারাল বিষয় আছে। আমাদের পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে চীনের সাথে সম্পর্কের, সেটার বাংলাদেশে এবং চীনে কিছু অনুষ্ঠানাদি হবে, সেগুলি নিয়েও আমরা কথাবার্তা বলবো। মোটামুটি এই আমাদের বিষয়। এরপরে আপনাদের স্পেসিফিক কোনো বিষয়ের উপরে আর কিছু প্রশ্ন থাকে সেটা আমি উত্তর দেবো।
আমার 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 একটা প্রশ্ন আছে।
একজন এক একজন একজন করে।
সাবেক বিগত আওয়ামী লীগ সরকারের সময় যখন সাবেক প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছিলেন তখন পাঁচ বিলিয়ন ডলার বাজেট সহায়তার কথা বলা হয়েছিল।
হুম,
সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের আপনারা জানাবেন কিনা? জেডিআই তে যুক্ত হবার বিষয়ে একটি আলোচনা চলছে বিগত সরকারের সময় থেকেই, সে বিষয়ে আপনাদের আলোচনা হবে কিনা বা সমঝোতা স্মারক সইয়ের কোনো সম্ভাবনা আছে কিনা? আর তিস্তা প্রকল্প, তিস্তা প্রকল্পে আপনি
একসাথে এত বড়
এতগুলি বলে ফেললে তো আবার মনে থাকবে না আমার।
আচ্ছা, তিস্তাটা পরে বলি, আগে এই দুটো
হ্যাঁ
আচ্ছা এই দুটো
বলেন। হ্যাঁ, জেডিআই আর ঋণ।
হ্যাঁ,
ঋণ ঋণ সহায়তা, বাজেট সহায়তা।
বাজেট সহায়তার যেহেতু আমাদের সমস্যা আছে, আমরা এটা নিয়ে কথাবার্তা বলবো। দেখবো, আমরা দেখবো যে কতটুকু তারা সহায়তা দিতে পারে, কতটুকু যদি প্রজেক্ট ঋণ যেগুলো সেগুলো যদি ত্বরান্বিত করা যায় সেটাও আমাদের সুবিধা হতে পারে। তো সব কিছু মিলিয়েই অর্থনৈতিক বিষয়াবলী সব সব কিছুই আসবে। আর আমাদের যে বিভিন্ন প্রকল্প সহায়তা ইত্যাদি বিষয় আছে সেটা সেটাও আসবে, এই যে কারণে যে আমরা ইয়েকেও নিয়ে যাচ্ছি, আমরা ইআরডির একজন সিনিয়র কর্মকর্তা আমার সাথে যাবেন, তাদের অনেকগুলো বিষয় আছে। তো আমরা কোনো কিছুই বাদ রাখবো না, সব কিছু নিয়ে আলাপ আলোচনা করব।
না, আমি একটু জানতে চাচ্ছিলাম স্পেসিফিক করে যে সাবেক সাবেক আওয়ামী লীগ সরকারের সময় যেই
স্যার, এই বাজেট সহায়তা নিয়ে একটা সাপ্লিমেন্ট কোশ্চেন ছিল স্যার।
পাঁচ বিলিয়ন ডলারের কথাবার্তা হয়েছিল যেটা, সেটা এখন আমরা সেটা অবশ্যই সে আলোচনা বহাল আছে এবং সেটা থাকবে।
স্যার, বাজেটের ক্ষেত্রে একটু বলি, তাদের ইন্টারেস্ট রেটটা একটু বেশি এবং কমিটমেন্ট ফিরও একটা ইস্যুজ আছে, সেগুলো আপনারা ফ্ল্যাগ করবেন কিনা?
এটাই তো আমি আমি এই প্রসঙ্গটা ইতিমধ্যে আপনাদেরকে উল্লেখ করেছি যে যে কোনো কিছুতে আমরা ইন্টারেস্ট রেট কমানো এবং পরিশোধের সময় বাড়ানোর জন্য বলবো, এবং কমিটমেন্ট ফি যেটা, এটা যাতে তুলে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব, সেটা আমাদের এজেন্ডাতে আছে।
স্যার, এখানে যেহেতু ঋণের ঋণের সুদের কথা বলছেন, মানে এখন তাহলে চীনের কাছ থেকে আমরা যে ঋণটা আনি সেটার ইন্টারেস্ট রেট কত এবং অন্যান্য শর্তাবলীর মধ্যে আসলে স্ট্রিনজেন্ট ইস্যুসগুলো কি কি থাকে ওটা যদি একটু ক্লিয়ার করেন।
দেখুন, প্রতিটি ঋণের কিন্তু সুদের হার একই না, কাজে সুদের হার এটা খুব ডিটেলস, এটা আপনারা প্রজেক্ট ওয়াইজ জেনে নিন, আরও অন্যান্য অথরিটিও আছে তারা জানাতে পারবে। আমরা ইন জেনারেল সুদের হার কমানোর জন্য অনুরোধ করব। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে পনেরো বছর, কোনো ক্ষেত্রে বিশ বছরের পরিশোধ সীমা থাকে। আমরা চেষ্টা করব এটাকে সবগুলিকে ত্রিশ বছরে নিয়ে যেতে, যাতে করে আমাদের অর্থনীতির উপর চাপ কম আসে এবং পরিশোধ অনেক সহজ হয়। আর যেটা বললাম যে আমরা কমিটমেন্ট ফিটা যাতে পুরোপুরি তুলে দেওয়া যায় সে চেষ্টা করব।
তিস্তা বহুমুখী প্রকল্প নিয়ে আলাপ করবেন
মাননীয় উপদেষ্টা, একটা
আচ্ছা স্যারের একটা কোশ্চেন।
কিনা? তিস্তা বহুমুখী প্রকল্পের ভবিষ্যৎ কি?
মাননীয় উপদেষ্টা, একটা জিনিস একটু জানতে
সেটি চীন আগ্রহ দেখিয়েছে।
আগ্রহ দেখিয়েছিল এবং ভারতের সাথে
আসলে প্রকল্পের চেয়ে বড় কথা হলো যেখানে আমাদের যেটা এমওইউ আছে এই নদীর সহায়তার, নদী নিয়ে কোঅপারেশনের ব্যাপারে, সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, আমরা সেটা রিনিউ করার সিদ্ধান্ত আছে।
মাননীয় উপদেষ্টা, একটা জিনিস একটু জানতে চাচ্ছিলাম, চায়নার একটা উদ্যোগ আছে গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, আমরা জানি যে দুই হাজার বাইশ সালে তারা এটা আমাদের কাছে প্রস্তাব আকারে দিয়েছিল। অ্যাজ অফ নাও যে ইন্টারিম গভর্নমেন্টের জিডিআই নিয়ে অবস্থানটা কি?
দেখুন, কিছু জিনিস আছে যেগুলো চলমান আছে আলাপ আলোচনা, এবং এটা বহাল থাকবে এবং আমরা তো পজিটিভ দৃষ্টিতেই দেখব।
স্যার, পানি সম্পদের যে আপনি সহযোগিতার কথা বললেন, কিন্তু স্যার আমরা কিন্তু সুস্পষ্টভাবে চায়নার কাছ থেকে তিস্তা প্রকল্পের ব্যাপারে সহযোগিতা চেয়েছিলাম এবং চায়না এগ্রি করেছিল এবং বলেছিল বাংলাদেশ যদি আগ্রহ দেখায় তাহলে তারা এ ব্যাপারে সহায়তা করবে। সাবেক সরকারের সময় অনেকে বলে যে ভারতের কারণে বা বাধার কারণে এটা হয় না। এই ব্যাপারে স্যার আমাদের সরকারের অবস্থান কি?
অবস্থানটা হচ্ছে এরকম যে এটার যে আপনার গাইডিং যে এমওইউটা সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ, রিনিউ করবো আমরা, রিনিউ করবো।
মানে রিনিউ করবেন,
তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে তো আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে, তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
স্যার, কোনো চুক্তি বা এমওইউ স্বাক্ষরিত হবে কিনা?
রিনিউ কি এই সফরই হবে? রিনিউটা কি এই সফরই হবে?
এমইউ নবায়ন করবে বলছে।
যে এই যে সময় যেটা এক্সপায়ার করে গেছে সেটা রিনিউয়ালটা আমরা আশা করছি যে শেষ করে আসতে পারবো,
স্যার স্যার স্যার
এবারই এবারই হয়ে যাবে স্যার।
এবারই হয়ে যাবে আশা করছি।
আপনি তো অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিত্ব করছেন। এই সরকার হয়তো এক বছর থাকবে, হয়তো ছয় মাস বা দেড় বছর, তাহলে বা আমরা আমরা আপনিও জানেন না, আমরাও জানি না।
জি, বা তিন মাস, কে জানে। জি,
তাহলে আসলে এই সফরে আসলে ঠিক কি টার্গেট নিয়ে যাচ্ছে আপনি?
দেখুন, চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এটা আসলে খুব সরকার স্পেসিফিক না, কিন্তু ইস্যুসগুলিও আপনারা জানেন যে এটা কোনোটাই এক মাসের বা এক বছরের ইস্যু না, ইস্যুগুলিও অনেক দিনের, অনেক পিছন থেকে হয়ে আসতেছে। এখন আপনারা জানেন যে গত সরকারের অবস্থান কী ছিল, ওই সরকারের সময়ও অনেক কিছু অগ্রগতি হয়েছে। আমরা কি সেগুলি সব বাদ দিয়ে দেবো? Not necessarily. আমরা সেটাকে ফলো করবো, আমরা দেখবো যে সেটাতে আমাদের দেশের স্বার্থ ঠিকমতো রক্ষিত হচ্ছে কিনা। এবং এই যে প্রসেসটা যেটা, এটা কিন্তু অনগোয়িং প্রসেস। আমরা যখন চলে যাব, এই সরকার যখন থাকবে না, তখন পরবর্তী সরকার এসে কিন্তু বলবে না যে এর সব কিছু বাতিল, তা কিন্তু হবে না। বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে আমাদের কিছু শর্টকামিং হয়তো আছে, অন্যান্য অনেক দেশে তো কোনো ধরনের কোনো পরিবর্তন হয় না, আমাদের এখানে খানিক পরিবর্তন কখনো কখনো করতে হয় সরকারের চরিত্রের কারণে। কিন্তু আমি মনে করি না যে যেহেতু আমাদের সরকারের মেয়াদ নির্দিষ্ট নয় এবং যেহেতু এই সরকারের খুব দীর্ঘদিন থাকবে এমন কোনো পরিকল্পনা নেই, এই জন্য যে আমাদের যে দ্বিপাক্ষিক সম্পর্কের যে বিষয়গুলি আছে সেটা চীনের সাথে হোক বা অন্যান্য দেশের সাথে হোক, সেটা কিন্তু আমাদেরকে বাদ দিলে চলবে না।
না না এমওইউ।
আমাদেরকে সেটা এমনভাবেই করতে হবে যে এটা সরকার দেশ করছে, তারপরে আমাদের পক্ষে যেটুকু সম্ভব আমরা করব, আমাদের যারা পরে আসবেন তারা সেগুলোকে ফলো আপ করবেন।
মাননীয় উপদেষ্টা, আমার আমার সহকর্মী যে প্রশ্নটি করেছেন আমি আরেকটু পরিষ্কার হতে চাই। তিনি বলছিলেন যে তিস্তা নিয়ে চীন অনেক দূর পর্যন্ত ফিজিবিলিটি যাচাই করে তারা এক ধরনের পরিষ্কার বার্তা দিয়েছিল যে আমরা তোমাদের কাজ করতে রাজি আছি তোমাদের সাথে, কিন্তু ভারতের সাথে আবার সাবেক প্রধানমন্ত্রী যাওয়ার কারণে বলা সেটি তাদের কাছে চলে যায় বা এই ধরনের একটা বিষয় ছিল। এই মুহূর্তে আমরা শুধু কি তাহলে আমাদের তিস্তার যেই আপনি বলছেন যে নবায়ন করব শুধুমাত্র যে এমইউ সেখানেই থাকছি, নাকি এটা নিয়ে আমরা ফার্দার একটু অগ্রসর হব?
দেখুন, সার্বিক বিষয় প্রত্যেকটা নিয়ে আলাপ আলোচনা কিন্তু হবে, আলাপ আলোচনা হবে এবং কতটুকু এটা যে এগোনো যাবে আমি এখনও জানি না, কারণ তাদের আগ্রহ আমাদের অর্থ আগ্রহ সব মিলিয়েই জিনিসটা হবে। তবে এটার যে ওই গাইডিং যেই যেটার অধীনে এই জিনিসটা হবে সেটা কিন্তু আমরা করে আসছি। তারপরে এটা নিয়ে তো এটা তো প্রজেক্ট, প্রজেক্ট নিয়ে নেগোসিয়েশন তো হলো এর পরবর্তী বিষয়। অগ্রগতি হতে পারে, কিছু প্রাথমিক কথাবার্তা হতে পারে, তারপর আমরা তো সমস্যা সমাধানে আমরা ইতিবাচক, এতে তো কোনো সন্দেহ নেই।
সরকার ইতিবাচক কিনা স্যার?
এমওইউটা কি এবারই সাইন করবেন, এই সফরেই করবেন?
মাননীয় উপদেষ্টা,
এমওইউ আমরা আশা করি যে সই হয়ে যাবে।
এই সফরই হবে।
মাননীয় উপদেষ্টা, চীন সফরের সময় জিওপলিটিক্স নিয়ে আসলে কি আলোচনা হবে এবং সিকিউরিটি নিয়ে আসলে, কারণ চীন এখানকার একটি বড় প্লেয়ার এবং বিভিন্ন ইস্যুতে তাদের এবং আমাদের নেইবারদের প্লাস অনেকের আসলে নানা ধরনের ইস্যুজ আসলে আছে, তো সেইখানে জিওপলিটিক্স এবং সিকিউরিটি নিয়ে আসলে কি আলোচনা হবে?
স্পেকুলেশন আছে।
রোহিঙ্গা ইস্যু নিয়ে আমরা নিজেরাই আলাপ আলোচনা করব এবং আমরা চাইবো যে চীন আমাদেরকে সহায়তা করুক, কারণ চীনের যথেষ্ট ইনফ্লুয়েন্স আছে মিয়ানমারের উপরে, চীনের যথেষ্ট ইনফ্লুয়েন্স আছে ওখানে যেই অন্যান্য যে অথরিটিস বা ফোর্সেস আছে তাদের সাথেও চীনের সম্পর্ক আছে। কাজে আমরা চাইবো যে চীন যেন আমাদেরকে এ ব্যাপারে যথেষ্ট সহায়তা।